দশম শ্রেণীর ইতিহাস তোমাদের তৃতীয় অধ্যায় প্রতিরোধ, বিদ্রোহ, বৈশিষ্ট্য এবং বিশ্লেষণ, এটা নিয়ে আজকে আলোচনা হবে। দেখো, এখানে কিছু বিপ্লব, আইন এবং বিদ্রোহ সম্পর্কে আমরা এই অধ্যায়ে জানব, যেখানে অনেকগুলো ডিটেলসে আমাদের কিন্তু জানতে হবে। এবং ব্রিটিশদের যে চাল ছিল আমাদের ভারতবর্ষের মানুষকে পুরো একদম শিকলে আঁকড়ে রাখা, জড়িয়ে রাখা, জর্জরিত করে রাখা, সেটা সম্পর্কে আমরা ভালোভাবেই জানবো। এবং এত যে বিদ্রোহ আন্দোলন হয়েছিল সব এই ব্রিটিশগুলোর জন্যই হয়েছিল, সেগুলো আমরা জানবো। তাহলে মন দিয়ে তোমরা শোনো। ভারতীয় এখানে বিশেষ করে ঔপনিবেশিক যে অরণ্য আইন এবং আদিবাসী জনগণের যে প্রতিক্রিয়া ছিল, বিশেষ করে অরণ্য আইন সম্পর্কে এখানে আমরা জানবো, যেটা হচ্ছে ফরেস্ট অ্যাক্ট। এই ভারতীয় জনজীবনে অরণ্য সম্পদের প্রভাব কিন্তু অপরিসীম। অর্থাৎ আমরা যখন আমাদের ইয়ে আসেনি আর কি, ব্রিটিশ শাসন আসেনি, তখন যে বন জঙ্গলগুলো ছিল সেগুলো কিন্তু সেখানকার আদিবাসী এবং ওখানকার উপজাতি যারা রয়েছে, আচ্ছা মানে বিশেষ করে বলতে গেলে ওই অরণ্যের কাছাকাছি যারা বাস করতো তাদের অরণ্যের দায়িত্ব ছিল সেগুলোকে কি করে রাখা, সংরক্ষণ করে রাখা। কিন্তু একবার কি হয়েছিল, আমরা এই আন্দোলনটা জানি, চিপকো আন্দোলন, মানে গাছগুলো দিয়ে দিতে চাইছিল ইংরেজ সরকার কোম্পানিগুলোকে, তা তখন তারা বাধার মুখে পড়ছিল বারবার। চিপকো আন্দোলন বলছে আমাকে কাটতে হবে, তারপর গাছ কাটা হবে। এর ফলে দেখছি যে না, মানুষও তো খুন হচ্ছে, গাছ কাটতে বাধা হচ্ছে, তাহলে এক কাজ করা যায়, একটা আইন করে দেওয়া হোক। আইন করে ওই সমস্ত মানুষগুলোকে জঙ্গল থেকে দূরে করে দেওয়া যাক। আচ্ছা, তোমার কি মনে হয় যে আইন করে দিলে মানুষ মেনে নেবে? মোটেও মানবে না। কেননা তাদের সমস্ত রুজি রোজগার এই বন জঙ্গল থেকেই, সেখান থেকে কাঠ, মধু, ফল, মূল, পুষ্প সমস্ত কিছু সংগ্রহ করে তাদের জীবনযাপন চলতো সেখানকার আদিবাসীদের বা অধিবাসী যারা ওখানকার বাস করতো, কাছাকাছি মানুষ ওগুলো। তাহলে ভারতীয় জনজীবনে অরণ্য সম্পদের প্রভাব কিন্তু অপরিসীম। আমি বইয়ের লাইন ধরে পড়াবো, জিনিসগুলো বুঝবে কিন্তু। তাই সরকার কি করে, 1855 খ্রিস্টাব্দে ফরেস্ট চার্টার পাস করে। ফরেস্ট চার্টার, এটা কিন্তু ফরেস্ট অ্যাক্ট নয়, এটা মনে রাখবে। ফরেস্ট অ্যাক্ট আরও পরে আসে, অরণ্য আইন যেগুলো, তারপর 65-তে আসে এটা।
অরণ্য, ভারতের অরণ্যের ওপর সরকারি নিয়ন্ত্রণ জারি করা হয়। 1855 থেকেই সরকার কি করে, ব্রিটিশ সরকার জারি করে দেয় যে না, এইবারে এই সমস্ত ফরেস্ট সব ব্রিটিশদের। হ্যাঁ, তারপর 1864 খ্রিস্টাব্দে ফরেস্ট ইন্সপেক্টর জেনারেল রূপে জার্মান বন বিশেষজ্ঞ ডায়াট্রিক ব্র্যান্ডিস নিযুক্ত হন এবং পৃথক বন দপ্তর গঠনের মাধ্যমে যথেচ্ছভাবে কাঠ কাটা, পশু শিকার ইত্যাদি নিয়ন্ত্রণের ব্যবস্থা করা হয়। এরপর কি হয়, সরকার 1865 খ্রিস্টাব্দে প্রথম ভারতীয় ঔপনিবেশিক অরণ্য আইন, এইগুলো কিন্তু তোমরা এমসিকিউ এসএকিউর জন্য কিন্তু রেডি করো। তাহলে ভারতীয় ঔপনিবেশিক অরণ্য আইন কবে প্রণয়ন করা হয়? 1865 সালে। এই আইনে কি বলা ছিল? এই আইনে বলা ছিল এই অরণ্যকে তিনটে ভাগে ভাগ করে দেওয়া হয়, যেমন কি সংরক্ষিত অরণ্য, রিজার্ভ যেটা ফরেস্ট, সুরক্ষিত অরণ্য প্রোটেক্টেড ফরেস্ট, আর হচ্ছে গ্রামীণ অরণ্য ভিলেজ ফরেস্ট। তুমি ভালো করে যদি লক্ষ্য করো, যেগুলো সংরক্ষিত অরণ্য রয়েছে রিজার্ভ ফরেস্ট, সেখানে কিন্তু কাঁটা তার এদিক সেদিক করে কিন্তু ঘিরে রেখে দেয় বনটাকে। আমরা যদি বল্লভপুরের ডিয়ার পার্কটাকে দেখি, ওটা কিন্তু সম্পূর্ণ ঘেরা আছে দেখবে কাঁটা তার দিয়ে, ওটা কিন্তু সংরক্ষিত এলাকা, কেননা ওখানে কি বন্য পশু প্রাণীগুলোকে সংরক্ষণ করা হয়, হরিণগুলোকে, ওই জন্য ডিয়ার পার্কটা সংরক্ষিত, সুরক্ষিত বলতে পারো, মানে এটা প্রোটেক্টেড এরিয়াও বটে। মানে ওখানে কি থাকবে, ফরেস্টের লোকজন এদিক সেদিক থাকবে। কিন্তু যেগুলো ভিলেজ ফরেস্ট, যেটা ইলামবাজার বন, ওটা আমাদের কিন্তু ভিলেজ ফরেস্টের মধ্যে পড়ছে, কিন্তু এটা সংরক্ষিত সুরক্ষিত, কিন্তু এখানে কোনো বন্য প্রাণী নাই, এখানে জঙ্গলটাকে রক্ষা করা হচ্ছে, বুঝতে পারলে? হ্যাঁ, এইগুলোকে জঙ্গলটাকে রক্ষা করা হচ্ছে। এটা পরিবেশবিদ্যা তোমাদের যখন ইলেভেনে পড়বে এই সমস্ত জিনিস নিয়ে আরও ডিটেলসে কিন্তু জানাবো। এবারে এই তিনটে ভাগের পর সমস্ত ধরনের বনভূমি বনজ সম্পদকে সরকারি সম্পদ বলে ঘোষণা করা হয় এবং 1869 খ্রিস্টাব্দে চালু হয়েছিল কি ফরেস্ট সার্ভিস। আমরা যেরকম আইএফএস, যেমন আইএএস পরীক্ষা, আইআরএস হয় Indian railway service, Indian forest service IFS, IAS Indian administrative service, IPS Indian police service, এগুলো যে পরীক্ষা হয় ইউপিএসসি, এই পরীক্ষা থেকে আইএফএস হয়, এই যেটা হচ্ছে ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস। এই ফরেস্ট সার্ভিস চালু হয়েছিল সেই ইংরেজদের আমলে 1869 সালে, অনেক আগে থেকে চলে।
প্রথম অরণ্য আইনকে আরও দৃঢ়ভাবে বলবৎ করতে অরণ্যের তিনটি বিভাগকে সরকারি আইনত স্বীকৃতি দিতে 1878 সালে দ্বিতীয় ভারতীয় ঔপনিবেশিক অরণ্য আইন পাস হয়। মানে প্রথম ঔপনিবেশিক অরণ্য আইন কবে পাস হয়েছিল? 1865। দ্বিতীয় চলো 1878। আইনের পর আইন, শুধুমাত্র ভারতীয় মানুষদেরকে অরণ্য যেতে বাধা দেওয়ার জন্য আইনের পর আইন। আগে তো সাদা ইংরেজ ছিল, এই সমস্ত আইন জুলুম করতো, এগুলো তো মানা যায়। এখনকার সে কালো ইংরেজগুলা ওই একই আইন কিন্তু কি রেখেছে? বলবৎ রেখেছে। ফলে কি, সরকারের হাতে বন, সরকার যে কোনো যখন খুশি টেন্ডার ডাকবে, যে কোনো কোম্পানিকে গোটা বনকে বন বিচিয়ে দেবে, নিয়ে ওখানে একটা সুন্দর কারখানা লাগিয়ে দেবে। এই চলে সরকারের। হ্যাঁ, কিন্তু তুমি যদি একটা গাছ ফরেস্টে কাটো, তোমার জীবন কোথায় যাবে বলো তো? জেলে কাটবে সারা জীবন।
এই কিছুদিন আগে একটা জঙ্গল সাফারি
হ্যাঁ, এটা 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 স্বাভাবিক নিয়ম। সরকার যখন গাছ কাটবে, সরকারকে প্রশ্ন করার কেউ নাই। একজন সাধারণ মানুষ কটা গাছ কাটবে? একটা গাছ কাটবে। ফরেস্টের বাবার তাকত নাই যে গাছ লাগানো। ফরেস্ট গাছ মাছ লাগায় না, গাছ আপনি হয় স্বাভাবিক উদ্ভিদ, হয়তো সেই মানুষজনকে দিয়েই লাগাবে, যারা ওখানকার আদিবাসী অধিবাসী, যারা ওখানকার মানুষ তাদেরকে দিয়েই লাগাবে লেবার লাগিয়ে। আর ওই লেবারই কিন্তু গাছ কাটতে পারবে না, ফল নিতে পারবে না, এইসব করতে পারবে না। মানে আমরা সেই আইন এখনো মেনে চলছি, কোনো পরিবর্তন নাই এতে। তোমার ঘরের গাছগুলো তোমার হেফাজতে থাকলেও তোমার এখতিয়ার নাই যে তুমি ওই গাছগুলো কাটো, জেল যেতে হবে তোমাকে। গাছ কাটার অধিকার তোমার নাই, গাছ লাগানোর অধিকার থাকতে পারে, কাটার অধিকার অনলি ফরেস্টের। বুঝতে পারলে? তাহলে অনেকে বলে যে কী ব্যাপার, তাহলে অনেকে তো গাছ কেটে দেয়। আরে বাবা, গাছ তো তুমি কাটছো না, গাছ কারা কাটছে? যারা গাছ কাটে, যারা গাছ কেনে, তাদের লাইসেন্স থাকে, তারা গাছ কাটার তাদের লাইসেন্স থাকে, মোটা টাকা তাদেরকে সরকারকে দিতে হয়, তবে তারা গাছ কাটতে পারে। বুঝতে পেরেছো? সমস্ত জায়গায় শুধু পয়সা পয়সা পয়সার খেলা, বুঝতে পেরেছো? এই ব্রিটিশ আমল থেকে চলছে আজও অবধি, প্রতিবাদ করেও কিছু হবে না। যাই হোক, অরণ্য প্রোটেক্ট থাকলে ভালো হয়, কিন্তু অরণ্য প্রোটেকশন থাকছে কোথায়? আরাবল্লী পর্বত অর্ধেক খেয়ে নিয়েছে সরকার।
আরাবল্লী পর্বত অর্ধেক খনন করে শেষ করে দিয়েছে আরাবল্লী পর্বত। আমাদের ভূগোল বই লেখা থাকে আরাবল্লী পর্বত, শুনতেই ভালো লাগে, বাস্তবে যাও এখানে আরাবল্লী পর্বতে এত খনন চলে, বুঝতে পেরেছো? এই আরাবল্লী পর্বতে এত খনন চলে, আরাবল্লী পর্বত অর্ধেক করে দিয়েছে কেটে। যে তুমি খনন করতে যাও, তোমাকে খুঁড়ে দেবে, তোমার ঘর খুঁড়ে দেবে সরকার। এই তো চলে, এটাই বাস্তব। যাই হোক, এই অরণ্য আইন প্রণয়নে কিছু কারণ ছিল, কেন করা হয়েছিল এই মোটিভগুলো শোনো। ঊনবিংশ শতকে দ্রুত শহর আয়নের জন্য বাড়ির জানালা, দরজা, কাঠের আসবাবপত্র তৈরির প্রয়োজনে কাঠের যোগান ঠিক রাখতে অরণ্য আইন প্রস্তাবিত হয়। শহর বসাবে, অরণ্য কেটে দাও। বেশ কিছুদিন আগে, বছরখানেকও হতে পারে, ঠিক মনে পড়ছে না, হায়দ্রাবাদে এই জিনিসটা হয়েছিল, বুঝলে তো? ইউনিভার্সিটির ওখানে ক্যাম্পাসের পিছনে একটা অরণ্য ছিল, বন ছিল।
এই বছরই তো হলো,
এ যাই হোক, হ্যাঁ, এইবারে ওখানে পুরো অরণ্য রাতকে রাত জেসিবি দিয়ে পুরো বন ফোন কেটে উজাড় করে দিয়েছে।
কিছুদিন ওটাই বলছি যে 2 মাস
ওখানে বলছে IT hub হবে, এই হবে, বাবার মাথা হবে, এই সমস্ত হচ্ছে। তার মানে কি, অরণ্য যাক চুলোয়, আমাদের ডেভেলপমেন্টটা দরকার সরকারের। এইটাই, রাস্তা হবে চওড়া, রাস্তা ধারে গাছ সাফাই করে চওড়া রাস্তা হবে, এই হচ্ছে আমাদের উন্নয়ন। আর গাছ লাগানোর বেলায় নাই। তাহলে ইনিশিয়েটিভ সাধারণ মানুষ সরকার কোথা থেকে নেবে? বসে বসে পয়সা হয়েছে, কেস করার কেউ নাই, দেখার কেউ নাই, চুলোয় যাক সব। সেখানকার ময়ূর, সেখানকার পশু পাখি, আমরা শুনেছি তো কত জায়গা।
ঘরে ঢুকে যেত।
হ্যাঁ, স্বাভাবিক, ওদের যদি বাসস্থানটাকে কেড়ে না হয়, এই জিনিসটাই তো হবে না। অরণ্য আইন এই কারণে করা হয়েছে, জোর জবরদস্তি সরকার যা খুশি করতে পারে। ল্যান্ড, ভূমিও তাই আছে, ভূমিও তাই আছে। তুমি সরকারকে তোমার জমি দিতে তুমি বাধ্য। ওইটাকে বলা হয় ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট আছে, যেন কোনো সমস্যা সরকারের না হয় যে আমি আমার জমি দেবো না, সরকারকে দিতে তুমি বাধ্য। ওই জন্য হ্যাঁ, রাস্তার ধারে যেগুলো হয় রাস্তা করবে, ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট, তোমাকে ক্ষতিপূরণ দেবে, নামিয়ে দেবে ক্ষতিপূরণ। বা যাই হোক, ওগুলো দিলে অনেক ডিটেলসে বলা হয়ে যাবে, পরে পরে অনেক জিনিস জানবে। যত বড় হবে তত এই ভারতবর্ষে আইনটাকে জানবে যত না, তখন মনে হবে যে কেন এই দেশে আছি।
তুমি একটা জমি যদি কিনতে যাও, ধরো 50 লাখ টাকা যদি একটা জমি কিনো, শেষমেশ বা একটা যদি ফ্ল্যাট কেনো, শেষমেশ টাকা দিয়ে তোমার হবে 80 থেকে 90 লাখ টাকা পড়বে ওই জমিটা। রেজিস্ট্রেশন ফি কত কি যে ফি নেয় তার নাই ঠিক, জিএসটি লাগবে ফ্ল্যাট যদি কেনো, হ্যাঁ, শুধু সরকারের পকেটে যায় এগুলো। 50 লাখ টাকা জমি কিনলে তোমার যে কত লাখ টাকা পড়বে শেষে তা নাই ঠিক। 7%-এর মতো, 4 থেকে 10% সরকার কি নেয়, রেজিস্ট্রেশন ফি নেয়। তার মানে কি হচ্ছে, তোমার যদি 50 লাখ টাকা জমি হয়, ওখানে থেকে 3 থেকে 5 লাখ টাকা সরকার নেবে কিসের, রেজিস্ট্রেশন করতে। অর্থাৎ রেজিস্ট্রি বলি না আমরা, রেজিস্ট্রি, ওই যখন জমি কিনি, জমির পর যে রেজিস্ট্রি করা হয়, সেই রেজিস্ট্রি করতে যে পরিমাণ টাকার জমি সেই পরিমাণ 4 থেকে 7% বা 10% কোনো কোনো রাজ্যে কি হয়, রেজিস্ট্রি ফি আছে। তাহলে সরকার কত টাকা ইনকাম করবে গো চারিদিক থেকে? তাহলে এই জায়গায় হলো। তাহলে ঊনবিংশ শতকে দ্রুত নগরায়নের জন্য এই জমিগুলো কি করা হতো, বা মানে ইয়েগুলোকে বাজেয়াপ্ত করা হতো, বনগুলোকে। দ্বিতীয়ত কি, লর্ড ডালহৌসির আমলে রেলপথ তৈরি হয় 1853 খ্রিস্টাব্দে। রেল লাইনের ক্ষেত্রে কি হয়, ওই কাঠের স্লিপারগুলো বন জঙ্গল কেটে কি করা হতো, ওইখানে কাঠ বার করা হতো গাছগুলো থেকে, ওই কাঠ কেটে কেটে স্লিপার বানানো হতো। তুমি পুরনো রেল লাইনে তুমি দেখবে যে যে জায়গাগুলো স্লিপারগুলো রয়েছে ট্রেনের, মানে কোনগুলো স্লিপার, ধরো এইদিকে একটা লাইন, এইদিকে একটা লাইন, এই মাঝখানে যেরকম এরকম থাকে না, এইগুলো এখন তো কংক্রিটের হয়, আগে এগুলো শাল কাঠ বিভিন্ন কাঠের ইয়েতে স্লিপারগুলো বানানো হতো। ওইগুলোকে বানানোর জন্য কেটে কেটে নিয়ে যেত বন, গাছগুলোকে কেটে নিয়ে যেত। ভারতের বিশাল বনজ সম্পদ থেকে ব্রিটিশ সরকার বিপুল আয়ের সম্ভাবনা বুঝে অরণ্য আইন পাস করে। আগে সাদা ইংরেজগুলো বুঝেছে অনেক লাভ বনগুলো আমাদের হাতে রাখলে, এখন কালো ইংরেজগুলো বুঝছে, মানে ভারতীয় নেতাগুলোর কথা বলছে, বুঝতে পেরেছো? আমাদের কিছু নয়, সাধারণ মানুষ কি বলতো, বলির পাঁঠা, আমাদেরকে ধরে নিয়ে যাবে, খচাং করে কেটে দেবে, আমাদেরই মাংস ওরা খাবে। আমাদের মাংস কি? ট্যাক্স। কি ট্যাক্স দিই না ভাই আমরা, কি ট্যাক্স দিই না? জন্মে থেকে মৃত্যু পর্যন্ত ট্যাক্স গুনে লাও তুমি। হ্যাঁ বলি না, 12 মাসে 13 পার্বণ, সেরকম 12 বছরে 13 বার ট্যাক্স।
যখন ইকোনমিক্স নিয়ে পড়বে না, ট্যাক্সেশন পড়াবো, তখন বুঝতে পারবে যে কি ট্যাক্স মারছে আমাদের, বুঝতে পেরেছো? বেশ, যাই হোক, শুধুমাত্র লোভের বশবর্তী হয়ে ব্রিটিশ সরকার অরণ্যচারী জনজাতি মানুষদের বংশানুক্রমিক অরণ্যের অধিকার থেকে বঞ্চিত করতেই অরণ্য আইন প্রণয়ন করেন। মানে আমার পাশে যদি জমি থাকে, আমার বাড়ির পাশে থেকে যদি বনভূমি শুরু হয়, তার মানে আমার একটা অধিকার ছিল তখন কি ওখানকার আদিবাসী হিসাবে যে ওই বনটাকে প্রোটেকশন করা। এবার আমি মরে যাওয়ার পর আমার ছেলে সেই জমিটাকে প্রোটেকশন করবে, তার ছেলে প্রোটেকশন করবে, তার ছেলে প্রোটেকশন করবে। এইভাবে কন্টিনিউ একটা বংশানুক্রমিক একটা প্রথা ছিল, এইটাকে ভেঙে দিল কারা? ব্রিটিশরা। আমি বুঝি যে বেশ ঠিক আছে, ওরা লাভের জন্য ব্রিটিশ সরকার এগুলো করেছিল। এখনকার সরকারের কি প্রয়োজন? ওই একই প্রয়োজন, লুটে পুটে খাওয়া আর নিজের ব্যাংক ব্যালেন্স বাড়ানো। বুঝতে পেরেছ? তুমি এক একটা নেতা মন্ত্রীদের তুমি দেখে অ্যাসেট দেখো, ওদের সম্পদ সম্পত্তি দেখো একবার, কি করে সম্ভব? পঞ্চমত, অরণ্য আইনের দ্বারা অন্ধ্রপ্রদেশে গোদাবরী উপত্যকায় গুডেম ও রম্বা উপজাতির চিরাচরিত ঝুম প্রথা চাষকে সরকার বন্ধ করার পাশাপাশি তাদের বলে শিকার এবং বনসম্পদের ব্যবহার নিষিদ্ধ করে। দেখো তখনকার সরকার, হ্যাঁ আগেকার কি ছিল, এই যারা আদিবাসী অধিবাসী ছিল না, তারা কি করতো, তারা কিন্তু ওখানে ঝুম চাষ অর্থাৎ বনভূমি কাটতো, ওখানে চাষবাস করার জন্য কাটতো, কিন্তু কতটা পরিমাণ করতো, বেশি তো নয়, কাটতো মানছি, তারা লাগাতো এবং উপযুক্ত করতো ওখানে বাঁশের। কিন্তু এখন তো সেগুলো তো আরও বেশি পরিমাণে সরকার কাটছে, ওখানে ইন্ডাস্ট্রি একটা স্থাপন করছে, ওখানে হাইওয়ে বানাইছে, ওখানে বড় বড় মল সেট আপ করে দিচ্ছে, কোনো দিন ইউনিভার্সিটি করছে, বনভূমি কেটে আর জায়গা নাই ওদের। তাহলে এইটাই আমরা মানে মোটামুটি ঔপনিবেশিক অরণ্য আইন সম্পর্কে ছোট করে আজকে জানলাম। পরের ক্লাসে আমরা এই সমস্ত আইনকে কেন্দ্র করে বিরোধিতা করার জন্য বিভিন্ন বিদ্রোহ, বিভিন্ন অভ্যুত্থান, বিপ্লব হয়েছিল, সেটা সম্পর্কে কিন্তু আমরা জানবো। অর্থাৎ তিনটে আলাদা আলাদা ডেফিনেশন সংজ্ঞা আছে। বিদ্রোহ কাকে বলে সেটা আলাদা জিনিস, অভ্যুত্থান কাকে বলে সেটা আলাদা মানে, বিপ্লব আছে সেটার আলাদা মানে। এগুলো আমরা পরের ক্লাসে জানবো। আজকে এই অবধিই ছিল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ভিডিওটা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।